নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে সবাইকে স্বাগতম জানাই। আপনারা যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আপনারা লাগে আমরা প্রত্যেকদিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা আমাদের এই WhatsApp চ্যানেলটি এখনও ফলো করেননি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই WhatsApp চ্যানেলটি ফলো করে রাখবা, কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা কিন্তু এই WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তাই আপনারা এই WhatsApp চ্যানেলটা ফলো করিয়ে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আজকের যে সর্বপ্রথম কাজটা আছে, এই কাজটা আপনারা এখানে একটা ইন্ডাস্ট্রির মধ্যে কাজ করার সুযোগ আছে। তো এই ইন্ডাস্ট্রির মধ্যে আপনারা কি কাজ সম্পূর্ণ আপনারা একদম ডিটেলসে আমরা কয়ে দেবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা, তাহলে আপনারা এখানে বুঝতে পারবা। তো আজকের সর্বপ্রথম কাজ আপনারা দেখতে পারবা এখানে জব নিউজ, বদরপুর সোয়েব টিস্যু ইন্ডাস্ট্রির জন্য মহিলা স্টাফ প্রয়োজন। তো এখানে আপনারা কাজটা যেটা থাকবো বদরপুরের মধ্যে, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিল যে বদর মধ্যে বদরপুরের মধ্যে আপনারা কাজ থাকলে জানাইতাম। আপনাদের জন্য এখানে বদরপুরে একটা সোয়েব টিস্যু ইন্ডাস্ট্রির জন্য মহিলা স্টাফ প্রয়োজন। পোস্ট যেটা আছে এখানে কম্পিউটার অপারেটর পোস্টে পোস্টে কাজ করার সুযোগ আছে ফিমেল ক্যান্ডিডেট। কোয়ালিফিকেশন যেটা থাকবো আপনারা এইচএস কমপ্লিট থাকতে লাগবো। আপনারা যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে আপনারা এই কম্পিউটার পোস্টে লেগে অ্যাপ্লাই করতে পারবা। সে এখানে আপনারা দেখতে পারবা, তার সঙ্গে আপনারা M S Excel, M S Word, M S ওয়ার্ডের কাজে জানা থাকতে হইবে। বদরপুরের আশেপাশের বাসিন্দা হওয়া আবশ্যক। আপনারা বদরপুরে যারা আশেপাশে যারা বাসিন্দা আছেন আপনারা শুধু এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারবা seven double zero two seven four double five six five, এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করতে হবে। আপনার লাগে একটা দারুণ সুযোগ আছে, আপনারা মিস করবেন না। ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এখানে অ্যাপ্লাই করবা এবং আপনারা চিন পরিচিত যদি কেউ ক্যান্ডিডেট থাকে তাহলে তারা ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা। আজকে যে দুই নম্বর যে কাজটা আছে এখানে আপনারা দেখতে পারবা রিকোয়ার্ড ম্যান সেলস স্টাফ। তো এখানে সেলসের স্টাফের পোস্টে কাজ করার সুযোগ আছে, main man sales staff required যেটা দেখতে পারবা required with ten years experience. আপনার এখানে দশ বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো। ফর দশ বছরের অভিজ্ঞতা যেটা দেখতে পারবা মেন্স রিটেল গার্মেন্টস, আপনারা গার্মেন্টসের মধ্যে আপনারা দশ বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। কাজটা যেটা থাকবো শ্রীভূমি। Interested person may contact, যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে nine three five one two zero eight nine five one, এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা ফোন করে এই কাজে লাগিয়ে আপনারা যোগাযোগ করতে পারবা। আপনারা মিস করবে না। যারা দশ বছর অভিজ্ঞতা আছে ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এখানে যোগাযোগ করবা।
আজকের তিন নম্বর কাজটা যেটা আছে, এখানে দেখতে পারবো আপনারা টিভিএস শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে। তো শ্রী আদি টিভিএস একটা রেপুটেড শোরুম, এই রেপুটেড শোরুমের মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ। এখানে অ্যাড্রেসটা যেটা দেখতে পারবো আপনারা ডিআইটি রোড, উধারবন্দ, আপনার উধারবন্দ এলাকার মধ্যে এলাকার মধ্যে কাজ করার সুযোগ আছে। We are hiring, join our team. Join position যেটা দেখতে পারবো, টিম লিডার একটা পোস্টে কাজ করার সুযোগ আছে। তো টিম লিডার পোস্টে লাগে আপনার এখানে দেখতে পারবো excellent communication skills, leadership and interpersonal skills, experience preferable. আপনারা অভিজ্ঞতা থাকতে পারবো, এক্সপিরিয়েন্স যারা আছে টিম লিডার পোস্টে এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। ফিল্ড সেলস এক্সিকিউটিভের তিনটা পোস্টে কাজ করার সুযোগ আছে। Field sales executive, excellent communication skills, hard working and committed, fresher can also apply. এই কাজে লেগে ফ্রেশার যারা আছেন আপনার লাগে welcome, আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। আমরা LOCAL JOB UPDATE সবসময় ফ্রেশার্সরা লাগে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো এখানে ফ্রেশার যারা আছেন আপনার লাগে welcome. Technician পোস্টে একটা পোস্টে কাজ করার সুযোগ আছে, এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবে প্রিফারেবল। এই কাজে লাগে যারা অ্যাপ্লাই করবা আপনারা WhatsApp নম্বর দেওয়া আছে, এই WhatsApp নম্বর আপনারা সিভিটা সেন্ড করবা nine one zero double one five nine seven six two. তাছাড়া আপনারা মেইল আইডি দেওয়া আছে Shri Adi T V S S H R at the rate Gmail dot com. তাছাড়া আপনারা যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা eight one three five zero six two four five. এই যে নম্বর দেওয়া আছে এই নম্বর আপনারা ফোন করে সম্পূর্ণ এই কাজের লাগে আপনারা যদি কাজ সম্বন্ধে যদি কিছু জানা থাকে তাহলে আপনারা যোগাযোগ করবা, নাহলে আপনারা আননেসেসারিভাবে ফোন করে কোনো ধরনের ডিস্টার্ব দিবা না। কারণ এখানে WhatsApp নম্বর দেওয়া আছে, WhatsApp আপনারা সিভি সেন্ড করবা। আপনারা যারা সিভি শর্ট লিস্টে দেবো অতি সত্বর এই কোম্পানির তরফ থেকে যোগাযোগ করা হইব। তো আজকে যে চার নম্বর যে কাজটা আছে এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আপনারা কাজটা যারা দেখতে পারবেন নবাব রেস্টুরেন্ট শিলচরের মধ্যে, আপনারা যারা শিলচরে আছেন আপনারা হয়তো অনেকেই জানুন একটা রেপুটেড রেস্টুরেন্ট। এই নবাব রেস্টুরেন্টে আপনারা কাজ করার সুযোগ আছে। হোম ডেলিভারি, আপনার কাজটা যেটা থাকবো ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ থাকবো। আপনারা home delivery executive cum waiter, আপনারা দুইটাই পোস্টে কাজ করার সুযোগ আছে। হোম ডেলিভারি, তার সঙ্গে আপনারা এখানে ওয়েটারের কাজ করতে লাগবো। স্যালারি যেটা থাকবো এগারো হাজার টাকা পার মান্থ স্যালারি থাকবো, তার সঙ্গে আপনার ইনসেন্টিভ থাকবো, অ্যালাউন্সেস থাকবো। তো ভালো একটা স্যালারি পাইবা আপনারা। ফুড অ্যান্ড লজিং সম্পূর্ণ একদম ফ্রি, টাকা ও খাওয়ার যে ব্যবস্থা আছে একদম সম্পূর্ণ ফ্রিতে করিয়া দেওয়াইব এই কোম্পানির তরফ থেকে। ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবো, টু হুইলার মাস্ট। আপনারা যারা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে এবং দুই চাকা বাহন আছে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। এই কাজে লাগে যারা অ্যাপ্লাই করবো আপনারা এখানে দেখতে পারবেন মেল আইডি দেওয়া আছে Nabab Shri four seven at the rate Gmail dot com. তাছাড়া যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা nine five triple seven five six zero double nine. এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে ফোন করে আপনারা এই কাজে লাগে যোগাযোগ করতে পারবা, আপনারা মিস করবা না। ভিডিওটা দেখার সাথে সাথে অ্যাপ্লাই করবা। লোকাল জব আপডেটে আজকে ছিল এইগুলাই চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।